আজ শনিবার 21শে ভাদ্র 2024 সালের ৭ই সেপ্টেম্বর বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গণেশজির প্রণাম মন্ত্র, ওম গং গণপতায় সর্ববিঘ্নহরায় সর্বায় সর্বঙ্গুরবে লম্বোদরায় হ্রিং গাং গণেশায় নমঃ। এটি আজ আপনারা সকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলা মিলিয়ে 108 বার জপ করুন, অত্যন্ত লাভান্বিত নিশ্চিতভাবে হবেন। Rajyog চ্যানেলের তরফ থেকে সকলকে গণেশ চতুর্থীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আপনাদের যদি কোনো মনস্কামনা থেকে থাকে সেটিকে আপনারা সাদা রঙের একটা কাগজে লিখে ফেলুন সবুজ রঙের পেনের কালি দিয়ে। তারপর 5টি দুর্বাঘাস সেই কাগজের মধ্যে রেখে কাগজটিকে সবুজ রঙের একটি সুতো দিয়ে বেঁধে গণেশজির মূর্তির সামনে রেখে দিন এবং আজ থেকে শুরু করে একটানা 10 দিন 17 তারিখ পর্যন্ত রেগুলার গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন। অবশ্যই আপনার মনস্কামনা পূর্ণ হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে দুর্দান্ত একটি দিন আপনাদের জন্য অপেক্ষা করছে। তবে কাজের জায়গায় সিনিয়রদের থেকে কিছু প্রেশার, গৃহে কিছু মতবিরোধ আপনাকে কাজে মনোনিবেশ করতে কিছুটা উপদ্রপ্ত করতেই পারে। তবে কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজা আপনারা চাইলে অনুভব কিন্তু করতেই পারেন। দীর্ঘ সময় ধরে কোনো স্থানে টাকা করে যদি আটকে থাকে শেষমেশ পুনরুদ্ধার করবেন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নতুন প্রকল্প পরিকল্পনা সম্পর্কে পিতামাতার বিশ্বাস অর্জনের জন্য সময়টি কিন্তু ভালো। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। দেখুন, দিবা স্বপ্ন দেখাটা অতটাও কিন্তু খারাপ নয়। এর মাধ্যমে আমরা অনেক ক্রিয়েটিভ ধারণা, আইডিয়াস কিন্তু পেতে পারি। তবে সেগুলিকে সময়ের সাথে সদ্ব্যবহার করাটাই তো জীবনের প্রকৃত উপলব্ধি। এটি না করলে আপনি তো সময়কেও দাম দিচ্ছেন না। এটি আমাদেরকে খেয়াল রাখতে হবে। আজ কিন্তু প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। প্রেম, চুম্বন, আলিঙ্গন, মজা, রোম্যান্স আজকের দিনটিকে আপনাদের এক কথায় ভালোবাসার বাগানে আপনাদের বসন্তের আগমনী বার্তা কিন্তু প্রবেশ করাতেই পারে। আজ পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। পিতামাতার কাছ থেকে আজ আপনারা কিন্তু সহযোগিতা পেতে পারেন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।